আজ মঙ্গলবার 17ই কার্তিক 2025 সালের 4ঠা নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা অবশ্যই 21 বার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পারলে সকাল দুপুর রাত তিন বেলা মিলিয়ে 108 বার জপ করলে আরও বেটার ফল পাবেন। প্রথমত মঙ্গলের বছর, মঙ্গল স্বগৃহে গোচর করছে, গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আবার আপনারা হনুমানজির যদি নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন তাহলে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং ওভারঅল নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। পারলে আপনাদের বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে একটি হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানজির ছবি। এবং প্রতিদিন স্নান করবার পর সেখানে একটু ধূপ দেখান। প্রথমে জয় সিয়ারাম তিনবার বলে নিন, তারপর এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা। এটি যদি রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আগত সময় আপনাদের জন্য অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের চেহারা এবং স্বাস্থ্যকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন, আর্থিক ঝামেলা থেকেও মুক্তি পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে কিন্তু বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি।
আজ চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে দূরে থাকুন। বয়োজ্যেষ্ঠ এবং লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে সম্মান জ্ঞাপন করুন। দেখবেন ভাগ্যের পরিণতি আপনার পক্ষেই থাকতে চলেছে।